নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি আলু দিয়ে আর ডিম দিয়ে একটি জলখাবার বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুবই সহজ আর অল্প সময়ের মধ্যে আপনারা খুব বানাতে পারবেন। তবে চলো বন্ধুরা, এখন শুরু করি। এখন আলু নিয়েছি, আলুগুলোকে খুব সরু সরু করে কেটে নিয়েছি। আর বিট কপি নিয়েছি অল্প করে, সেগুলোকেও এখন সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি একটি মিশ্রণ তৈরি করব। এখন আলুর মধ্যে দিয়ে দিচ্ছি বিট কপি কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প করে লঙ্কা গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে চাইবেন সেই পরিমাণে দেবেন। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো অল্প করে। এই উপকরণগুলো দিয়ে এখন আলুটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ডিম ভেঙে মাখিয়ে নেব। এখন আমি ডিমটা ভেঙে নিচ্ছি। আমি ডিমের সাদা অংশটা দিয়ে মাখিয়ে নেব আর কুসুমটা আলাদা করে নেব। তার জন্য আমি আলাদা পাত্রে এখন ডিমটা ভেঙে নিচ্ছি। আমি চারটি ডিম ভেঙে নিচ্ছি আগে থেকে, তারপর আমি ওর মধ্যে দিয়ে দেব। আমি আলাদা আলাদা করে ভেঙে নিচ্ছি যাতে ডিমের সাদা অংশটা যায় আর কুসুমটা রয়ে যাবে। আমি চারটি ডিম ভেঙে নিয়েছি। এখন সাদা অংশটা দিয়ে আমি আলুগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এখন ডিমের সাদা অংশটা দিয়ে দিচ্ছি। এখন পুরো কুসুমটা রয়ে গেছে। আমি এখন সবগুলো এইভাবে করে দিয়ে দিচ্ছি। এখন ডিমের সাদা অংশটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন ভালো করে মাখিয়ে নেব।
এখন ডিমের সাদা অংশটা দিয়ে আলুগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি, এটাকে এখন ভেজে নেব। এখন উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবার তাওয়াটা বসিয়ে দিচ্ছি। তাওয়াটাকে একটু গরম করে নিতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি আলুর মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দেব। এইভাবে করে আমি এখন দিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এখন আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ওটা একটু সিদ্ধ হবে। এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এখন ঢাকাটা খুলে নিয়েছি। এখন এগুলোকে উলট পালট করে দিচ্ছি। উলট পালট করে ভালো করে ভেজে নেব। এখন আমি উল্টে দিয়েছি। এবার মাঝখানে একটু গর্ত করে নিচ্ছি। এবার মাঝখানে আমি ছোট্ট একটি গর্ত করে নিয়েছি। এবার ওই মাঝখানে গর্তের মধ্যে আমি এখন কুসুমটা দিয়ে দিচ্ছি। কুসুমটা দিয়ে আমি আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। এখন এক মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঢাকাটা খুলে নিয়েছি। উপরের কুসুমটাও সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন আলু আর ডিমের নাস্তাটা এখন আমি বানিয়ে নিয়েছি। এর মধ্যে এখন অল্প করে বিট নুন দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা এই নাস্তাটি বানাবেন, খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা এইভাবে আলু ডিমের নাস্তাটি বাড়িতে বসে বানাবেন, খুব অল্প সময়ের মধ্যে বানাতে পারবেন। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।